আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আজকে আমরা 260 কেজি খাদ্য প্লাস 10 কেজি মেডিসিন, মোট হলো 270 কেজি। এই খাদ্যের ফর্মুলা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমত 1 নাম্বার হচ্ছে ভুট্টা 60 কেজি নিতে হবে, একদম শুকনা মিল থেকে ভাঙ্গাইতে হবে। মিক্সার বসি হলো 60 কেজি, সয়াবিন হলো 50 কেজি, সিডার গুঁড়া হলো 90 কেজি। এই হলো 260 কেজি খাদ্য। এর সাথে আমরা 10 কেজি মেডিসিন যোগ করব, তাহলে গরু ছাগল দ্রুত মোটাতাজাকরণ হবে। যারা শুধুমাত্র মোটাতাজাকরণ করেন না তারা শুধু এইভাবেই খাওয়াইতে পারবেন মিক্সার করে। আর যারা মোটাতাজাকরণ করবেন এগুলোর সাথে অবশ্যই 7টি মেডিসিন যোগ করতে হবে। 1 নাম্বার হলো সোডা হলো 1.5 কেজি, 2 নাম্বার ডেসিবি হচ্ছে 2.5 কেজি, 3 নাম্বার প্রিমিক্স হলো 3 কেজি, 4 নাম্বার লাইসিন হলো 600 গ্রাম, 5 নাম্বার মেথিওনিন হলো 600 গ্রাম, টক্সিন 600 গ্রাম 6 নাম্বার, 7 নাম্বার হচ্ছে জাইম পাউডার 600 গ্রাম। এই মোটে হলো 10 কেজি মেডিসিন। এই 10 কেজি মেডিসিন অবশ্যই একটা শুকনা বালতিতে নিতে হবে। নেওয়ার পরে সুন্দর করে এই মেডিসিনগুলা একসঙ্গে মিক্সার করতে হবে। 3-4 মিনিট সুন্দর করে হাত দিয়ে মিক্সার করতে হবে। করার পরে এই খাদ্যের উপর ছিটিয়ে দিতে হবে। সম্পূর্ণ 10 কেজি মেডিসিন খাদ্যের উপরে ছিটিয়ে দিতে হবে। দেওয়ার পর সুন্দর করে উলট পালট করে পুরা খাদ্যগুলা যে 70 কেজি মিক্সার করে তৈরি করতে হবে। তবে হ্যাঁ, এই খাদ্যটি আপনি অবশ্যই 1 মাস পর্যন্ত রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই খাদ্যের মান প্রোটিন পার কেজি হলো 45 টাকা কেজি। প্রত্যেক কেজি খাদ্যের মূল্য দাঁড়াবে 45 টাকা কেজি। প্রোটিনের মাত্রা দাঁড়াবে 17%। তবে আমরা কোনো ফিডের সাথে তুলনা করতেছি না, তবে ইনশাল্লাহ আশা রাখি যে ভালো একটা রেজাল্ট পাবেন। এটা শুধুমাত্র যারা গরু ছাগল মোটাতাজাকরণ করেন তাদের জন্য খুবই প্রযোজ্য, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তবে আপনারা পার গরুতে অর্থাৎ 100 কেজি ওজন হলে 2.5 থেকে 3 কেজি এই খাদ্যটি খাওয়াইতে পারবেন। প্রতি 100 কেজির জন্য 2.5 থেকে 3 কেজি দৈনিক এই খাদ্যটি খাওয়াইতে পারবেন। তবে এই খাদ্য খেলে আপনার গরু প্রায় 60, 65 বা 70 দিনে মোটাতাজাকরণ হবে। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দেবেন।